আবু মাহজুর আর রদিয়াল্লাহ মক্কার মোয়াজিন আগে ছিল মুশরিক পরে হয়েছে মুমিন উনি কিভাবে মুমিন হইলেন এই ঘটনাটা একটু আপনাদের শোনাতে চাই তো আপনাদের তো সময় নাই হাতে হ্যাঁ সময় আছে অষ্টম হিজড়িতে হুনাইনের যুদ্ধে রাসুল সাহ ইসলাম ফিরে আসতেছেন মদিনায় প্রতিমধ্যে বেলাল রাদি আল্লাহ তালু আজান দিচ্ছেন কি দিচ্ছেন তো পাশে ছিল মুশ্রিকদের একটা পল্লী কিছু মুশ্রিক তরুণ কিছু অমুসলিম কিশোর তারা আজানকে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ভেঙানো বলে আর কি আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো মুশ্রিক তো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালে রাজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদেরকে বললেন ধরো এগুলোর ধরো সবগুলারে ধরে বিষ্ণনবীর সামনে আনা হলো ওরা হাঁটু বিশ্বনবি বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান তার গলাটা বড় বড় উঁচু গলার মজবুত কে আবু মাহাজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পড়ে গেছি বিপদে রাসুস ইসলাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহাজুরারে পাইছে আবু মাহাজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো বেলালের একটা শুইনা শুইনা দিছি আমার তো মুখস্থ নাই আমি তো আজান দিতে জানি না বিষ্ণু বললেন জানো না তাহলে আসো আমি তোমারে শিখাই দেই সুহান আল্লাহ পড়া আবু মাহাজুরা হাঁটু গেড়ে বসে বিষ্ণুবীর মোবারক হাত আবু মাহাজুরার চুলের মধ্যে বিশ্বনবী আজানের মো আল্লেন আবু মাহজুরাকে বলতেছে ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে পারবো বিশ্বনবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে আবু মাহাজুরা এই বাক্যটা পড়লেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন আবু মাহাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবী আবু মাহাজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য বললেন আবু মাহজুরা তৃতীয় বাক্য পড়লেন বিষ্ণবী একটা বাক্য পরে আবু মাহজুরা পরে বিষ্ণনবী পরে আবু মাহজুরা পরে আবু মাহজুরা কিন্তু অমুসলিম মুশ্রিক আবু মাহজুরা বলে এক একটা বাক্য পড়ি আমার কলি যেটা গোলে ঠান্ডা হয়ে যায় এতদিন মোহাম্মদকে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শেখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান করলেন আবু মাহজুরা বললেন এতদিন মোহাম্মদদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে আবু মাহাজুরা বললেন ও মোহাম্মদ আজানের বাক কত আপনি আমার শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমারে পড়ায় দেন লা ইলাহা এল্লা আল্লাহ মোহাম্মদুর রেসুনুল্লা সাল্লাহ আলী হোসাল্লাহ বিশ্বনবির সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন এবার আবু মা হাজরা বলে রসুল আল্লাহ হাবিব আল্লাহী মুমিন হয়েছি মুসলমান হয়েছি আপনার কাছ থেকে আজান শিখার সৌভাগ্য মিলাপ করেছিলেন আমার কণ্ঠের বড় তারিফ করেছেন আপনি আমার আজানকে আপনি পছন্দ করেছেন একটা জিনিস আপনার কাছে চাই আপনি আমাকে মক্কার মসজিদুল হারামের মোয়াজ্জিন হিসেবে অ্যাপয়েন্ট করে দেয় বিশ্বনিস আস্তাম বললেন যাও আব মাহজুরা আমি তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠতম মসজিদ মক্কার মসজিদুল হারামের মোয়াজ্জিন হিসেবে অ্যাপয়েন্ট করে দিলাম দেখছেন কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্স মানব সম্পদকে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ভেঙ্গাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য আজানকে বিকৃত করতে যে ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদের মোয়াজ্জিন হয়ে গেল করেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলাহুন এই সুরলীত কণ্ঠ ব্যবহার করে মসজিদুল হারামে এত সুন্দর করে আল্লাহ হয়াকমার বলে আজান দিতেন মানুষগুলোর মুসল্লিগুলোর মক্কাবাসীর হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত শুধু এখানেই শেষ নামার যশোরের ভাইরাফ বিশ্বনবী যখন সায়েতন আবু মাহজুরা রদি আল্লাহ লাল আজান শিখাচ্ছিলেন বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল আবু মাহজুরার মাথার সামনে এই চুলের উপরে ছিল আবু মাহজুরা ওই স্মৃতিটাকে ধারণ করবার জন্য ওই স্মৃতিকে বহন করার জন্য বিষ্ণুবীর মোবারক হাত আবু মাহাজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহাজুরা মাথার ওই চুলে কোনো দিন ছুরি আর কামার লাগায় নাই সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহজুরা রাজি আল্লাহ চালানহর সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পড়তেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহাজুরা এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি ভিত লাগে কেমন অড লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোনো মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে বায়ে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না ওরে আবু মাহাজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মুবার ও খাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর হাত আমার মাথার চুলের যে জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার ভিতরে সামনের চুলগুলা কাটে মাথার সামনের চুল তিনি কাটেন নাই বেহামদি কেমন ভালোবাসতেন বিশ্বনবী সাহাবিদেরকে সাহাবারা কেমন ভালোবাসতেন বিষ্ণনবীকে সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেচিয়ে রেখে পাগড়ি করতেন কাটতেন না নবীর হাত লেগেছিল সুবানাল্লাহ পড়ে তাহলে হোয়াট ইজ দ্য লেসন মোরাল অফ দ্য স্টোরি কি মোরাল অফ দ্য স্টোরি হচ্ছে আসছিল আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল মসলুল হারামের মোয়াজিন দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকু ট্যালেন্ট হান্টার ছিল দেখেন